যুক্তরাষ্ট্রের শুল্কনীতির পর দ্রুত বদলে যাচ্ছে বিশ্ব রাজনীতির সমীকরণ। এর মধ্যেই চীনের তিয়ানজিনে ৩১ আগস্ট শুরু হয়েছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের দুদিনব্যাপী শীর্ষ সম্মেলন। এক মঞ্চে মিলিত হয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও Iran এর প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান সহ আঞ্চলিক শক্তিধর নেতারা। এ বৈঠকে সবার নজর ভারত ও চীনের দিকে, কারণ দীর্ঘ ৭ বছর পর চীনে উপস্থিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সীমান্ত সংঘাতের পর এটি দুই প্রতিবেশী দেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায় হতে পারে। বিশ্লেষকদের মতে, শি মোদি বৈঠক শুধু কূটনৈতিক নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্য নিয়েও গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। চীন ও ভারতের সম্মিলিত শক্তি এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। দুদেশের অবকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি, ডিজিটাল প্রযুক্তি, জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও বিনিয়োগ খাতে ঘনিষ্ঠ সহযোগিতা বাড়াতে পারে। সম্মেলনে Russia, চীন ও ভারতের মধ্যে সম্ভাব্য ত্রিপক্ষীয় বৈঠকের আলোচনাও রয়েছে। একই সঙ্গে Iran ও Russia র প্রেসিডেন্ট বৈঠক করবেন পারমাণবিক কর্মসূচি সহ আঞ্চলিক ইস্যুতে। সম্মেলনের আনুষ্ঠানিক বৈঠক শেষে পুতিন বেইজিংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় দিবস উপলক্ষে সামরিক কুচকাওয়াজে অংশ নেবেন। এতে চীন ও Russia সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে মনে করা হচ্ছে। যদিও বড় কোনো সিদ্ধান্তের সম্ভাবনা নেই, তবে শি, মোদি ও পুতিনের এক মঞ্চে উপস্থিতি আন্তর্জাতিক রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই সম্মেলন এশিয়ার নেতৃত্বকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। সেই সাথে পশ্চিমা প্রভাবকে টেক্কা দিয়ে এক নতুন বিশ্ব ব্যবস্থারও ইঙ্গিত দিচ্ছে এ সম্মেলন। ওয়াহিদা প্রান্তি, স্বদেশ প্রতিদিন।